Welcome to my channel Explorer Debdut. আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ধান গাছ ও ধান সম্পর্কে কিছু তথ্য দেব আর চাষি ভাইদের সাথে কিছু কথা বলবো। তো তোমরা ভিডিওটা শুরু থেকেই দেখতে থাকো।
এইভাবে ধানকে বাঁধা হয়, এইটাকে বলা হয় আটি বাঁধা। আর দেখো এইখানে আছে ধান। এইবার এইগুলোকে এইখানে রেখে দেওয়া হয়েছে। এরপর এই ধানগুলোকে গাদা গাদা দিয়ে রাখা হয়েছে যাতে করে ধানগুলো নষ্ট না হয়। এরপর চাষিদের এই শীতকালীন রবি মরশুমের সময় অনেক কাজ থাকে, জমিতে আলু লাগানো হবে, এই সমস্ত কাজ মিটে গেলে চাষি ভাইরা এইগুলোকে ঝাড়বে। এখানে এসে দেখলাম জমি থেকে ধান সমেত খড়গুলো এনে রাখা হয়েছে। আমার পাশেই একজন চাষি ভাই আছেন যার এই খামারটি, তো আমি ওনার সাথেই এই ব্যাপারে একটু কথা বলে নিই। আপনারই কি এই খামারটা?
হ্যাঁ, আমারই খামারটা
তো আপনার বাড়ি কোথায়?
এইখানে, এখানে।
এখানেই আপনার বাড়ি। আচ্ছা, আপনি কতটা জমি চাষ করেন?
হ্যাঁ, 12 বিঘের মতো।
12 বিঘের মতো জমি চাষ করছেন। তো এখন বর্ষাকালে কি সব জমিতেই ধান চাষ করেছিলেন?
হ্যাঁ, সবই ধান চাষ আমি করেছিলাম।
তো আমি দেখলাম পাশেই দেখলাম যে ধান যেখানে একটা মেশিন দিয়ে, হপার মেশিন দিয়ে ধান ঝাড়া হচ্ছে।
হ্যাঁ।
তো এইখানে আপনি সেই মেশিন ব্যবহার না করে এই যে এইভাবে ধানগুলো এনেছেন, তাতে কি আপনার লাভ হবে বলে মনে করছেন না কি কি পরিকল্পনায় আপনি ওটা এনেছেন?
হ্যাঁ, না, এখন তুলে আনতে হবে জমি থেকে, এই যে আবহাওয়া এখন তুলে রাখতে হবে, লাভ হোক লোকসান হোক সেটা এখন বোঝা যাবে না। হোপারে এই তো দেওয়া হচ্ছে, হোপারে দিলে কী হবে, কিছুটা সাশ্রয় হবে। খড় তো এখন তো সব পচে গেছে, এই জন্যেই এখন হোপার দিয়ে এখন কাজটা চালাতে হচ্ছে।
হুম। আচ্ছা, আপনার কি বাড়িতে গরু আছে?
হ্যাঁ, আমার দুটো গরু আছে,
আচ্ছা, দুটো গরু আছে, তাহলে সেই গরুর জন্যেও আপনার খড় লাগবে।
আমি খড় লাগবে।
আচ্ছা, সেটাও একটা মেন কারণ হতে পারে যে সেই জন্যেই হয়তো আপনি খড়টা সংগ্রহ করার জন্যেই
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খড়টা 2.5-3 বিঘের মতো কাটছি,
বাকিগুলো সব মেশিনেই করেন,
বাকিগুলো সব মেশিনে কাটা যাবে না, সব ওই হাতে কেটেছি, সব হোপারে ঝাড়া হবে।
হপারে ঝাড়া হবে। আচ্ছা, আপনার কি দূর মাঠেও জমি আছে?
হ্যাঁ, দূর মাঠেও জমি
সেই দূর মাঠের জমির ধানগুলো কি করে আপনি বাড়িতে নিয়ে আসেন? ট্রাক্টর করে নিয়ে আসছেন, কাটছেন ওখানে কি কাট?
ট্র্যাক্টরে করে নিয়েছে। কেটোনা হচ্ছে এবছরের বাজারে ধরুন আমার খড়টার দরকার, ওখানের খড়টা ভালো আছে নিয়ে এসে, নাহলে মেশিনে কেটে ওখানে ট্র্যাক্টরে করে আমি এমনি ধান নিয়ে চলে এসেছি।
হুম। ও মানে মেশিনে কেটে, সেই বড় মেশিনে করে কেটেই আনেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই আপনি যদি হাতে কাটেন ধান, কেটে যদি এখানে আনেন তারপরে ঝাড়েন, তাহলে তো আপনার খরচটা অনেকটা বেড়ে যায়, বেশি হয়ে যায়।
হ্যাঁ, খরচাটা অনেক বেশি, অনেকটা বেশি।
আর এখন তো একটা লেবারেরও প্রবলেম আছে, কারণ শীতের দিকে গ্রামে অনেক রকমের চাষাবাদ হয়, ফলে লেবার ক্রাইসিস একটা থাকে।
হ্যাঁ, 350 টাকা বেতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, অ্যাট এ টাইম প্রচুর লেবার লাগে, সেই হিসেবে লেবার ক্রাইসিস তো থেকেই যায়।
হুম হুম, হ্যাঁ
তো সেই অবস্থায় কি আপনারা কি এই হপার বা অন্যান্য মেশিনগুলো আপনাদের সুবিধা হয়, আর্থিক দিক দিয়েও অনেকটা সুবিধা পান।
হ্যাঁ, সুবিধা সুবিধা। হ্যাঁ,
তো যাই হোক, আপনার নামটা বলুন।
বলরাম পাল।
বলরাম পাল। তাহলে আপনার সোর্স অফ ইনকাম বলতে কি? এই চাষবাস, সারা বছরই চাষ করছেন।
তারপর
কি কি চাষ করেন?
আমি ওই তো এই তো ধান চাষ হচ্ছে, তারপরে আলু হবে, তারপর তিল হবে।
হ্যাঁ, আচ্ছা, ও ধান, আলু, তিল।
তিল।
এবার আপনি কতদিন চাষ করছেন?
আমি বহুদিন 16 বছর বয়স থেকে চাষ করছি আমি।
16 বছর বয়স। আপনার বয়স কত এখন?
এখন প্রায় 58 59।
58-59 বছর বয়স। শরীর স্বাস্থ্য কেমন আছে?
ভালোই আছে,
গ্রামের জলবায়ু, জল হাওয়া, গ্রামের খাওয়া দাওয়া, আপনাকে দেখে তো মনে হয় না যে আপনার 58 বছর বয়স হয়ে গেছে।
ভালো ভালো।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।